গাইজ আসসালামু আলাইকুম। এই দেখেন একটা পিৎজা, হুরা ফুল পিৎজা। এখন আপনাদেরকে দেখাবো। আমি এই পিৎজাটা দিব একটা বোবা ফানি, ঠিক আছে? কেউ রে খাবার টাবার দেন, ও অনেকক্ষণ আমার সাথে আসি আসি ঘুরে। এই দেখেন, দেখা যায় আর একটু নেছে না আমার, এরকম নেছে না আমার, দেখেন, ঠিক আছে?
কি করতেছ বন্ধু?
এই পিৎজাটা শুধু ওর জন্য আনলাম আমি, অনেক টাকা দিয়ে কিনলাম।
কয় টাকা?
দেখেন এই স্যার পিৎজাটা দেখো তো, খ খ মনে খ তোমরা বলি এত কষ্ট করি গার্লফ্রেন্ডেরও একটা পিৎজা খাওয়াইলাম না, খালি তোমরা বলি একটা পিৎজা লইয়াছি। কত দয়া থাকলে তোমরা আইন তারে। গাইজ ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন, অনেক বোবা ফানি আছে, ওরা না খেয়ে আছে, কেউ ওদেরকে খাওয়ায় না। এখন ওর জন্য একটা পিৎজা আনলাম, ওর পিৎজাটা খাওয়াই খ, ঠিক আছে? গাইজ ভিডিওটা দ্রুত শেয়ার করেন, অনেকজন এটা দেখে উৎসাহ হবে অনেকজনে।
সব পানি ভিডিও, আপনারা কিছু মনে করবেন না।
বিলের এত ইয়া খাবার।
সালাম আলাইকুম ভাই, দেখেন আপনাদের এখানে একটা বিলাই আছে, এটা মানে খাবার খাইতে পারতেছে না অনেকক্ষণ, ও আমার পিছে পিছে ঘুরে, ওর জন্য আমি একটা পিৎজা কিনলাম অনেক টাকা দিয়ে, ঠিক আছে?
বউ পানি
হুম, তো পিজ্জা পিজ্জা নিচে ভালো কথা, পিজ্জা শুকনা কেন?
আমি আমার গার্লফ্রেন্ডকে পিৎজা সুখ না,
এই যে পিজ্জাটা এরকম শুকনা কেন?
না, এটা বউ পানির জন্য
এটা আপনি তো এটা বুঝবেন না। এখানে কথা এটা না, কথা হচ্ছে আমি আপনারা বলি, আমি আমার গার্লফ্রেন্ডকে একটা পিৎজা খাওয়াই না, ঠিক আছে? গার্লফ্রেন্ডকে কিন্তু একটা বোবা ফানি দেখে আমার অনেক মায়া হয়েছে, দয়া হয়েছে, এই কারণে আমি ওর নাকি একটা পিৎজা গিফট করলাম। সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করার জন্য বলেন, দ্রুত, অনেক বোবা ফানি আছে
এখানে।
আল্লাহ মোহাম্মদ আল্লাহ যদি হেদায়েত দান করে আর কি।
না খেয়ে আছে।
এটা।
আমিন আমিন। সবাই দ্রুত শেয়ার করেন, শেয়ার করেন। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ, গুড বাই।
এটা।